লাইফের প্রথম প্রেম হইছে তো, তাই আমি তেমন একটা বুঝি না। রাতে প্রেমিকা জিগাইছে, "ঘুমাবা না?" আমি সরল মনে বলছি, "ঘুম আসতেছে না।" তাই শুনে সে বলছে, "কাছে আসো, ঘুম পাড়াইয়া দেই।" আমি তখন বললাম, "কাছে কই আসবো?" তখন সে বলল, "আমার বুকে আসো বাবু।" সে থাকে টিলাগড় আর আমি থাকি বিয়ানীবাজার। তারপরও তাকে বললাম, "আচ্ছা ঠিক আছে।" এই বলে অনলাইন থেকে বের হইছি। তারপরে একটা সিএনজি রিজার্ভ করে টিলাগড়ের উদ্দেশ্যে রওনা হইছি। প্রেমিকার বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে রাত হয়ে গেল 3:30টা। অথচ তারা গেট খুলে না তো খুলেই না। অনেকক্ষণ বেল বাজানোর পর তাদের বাড়িওয়ালি হাতে মুঠা লাঠি এবং আমার প্রেমিকার রুমমেট সাদিয়া হাতে ঝাঁটা নিয়ে বের হইছে। আমি তখন ওনাদেরকে আমার প্রেমিকার নাম বলে বললাম, "আমার প্রেমিকা আমাকে আসতে বলেছে।" তখন ওনারা বললেন, "কোথায় আসতে বলেছে?" আমি তখন বললাম, "ওর বুকে।" তখন ওনারা বললেন, "হোয়াট?" আমি বললাম, "মানে ওর কাছে, আমার তো ঘুম আসে না, তাই ও বলছে ঘুম পাড়াইয়া দিবে।" তখন ওনারা বললেন, "কিভাবে আর কখন বলল?" আমি বললাম, "মেসেঞ্জারে রাত 10টায় বলেছে।" এই কথা শুনে তো দুইজনই মাথা ঘুরাইয়া পড়ে গেছে। এই সুযোগে আমি প্রেমিকার কাছে পৌঁছে গেছি। হা হা হা। বল্টু একটা চিড়িয়াখানা খুলল। চিড়িয়াখানার প্রবেশ মূল্য লিখল 30 টাকা, কিন্তু কেউ দেখতে আসলো না। তাই বল্টু টিকিটের মূল্য কমিয়ে লিখল 20 টাকা, তবুও কেউ দেখতে এলো না। তাই আবার বল্টু টিকিটের মূল্য কমিয়ে 10 টাকা করল, কিন্তু এবারেও কারো নামগন্ধই নেই। তাই বল্টু রেগে গিয়ে টিকিটের মূল্য ফ্রি করে দিল। এবারে চিড়িয়াখানায় লোকে ভিড় হয়ে গেল, সবাই চিড়িয়াখানার ভিতরে গেল। এবার বল্টু চিড়িয়াখানার ভিতরে একটা সিংহকে ছেড়ে দিয়ে বাইরে এসে মেন দরজা বন্ধ করে সাইনবোর্ডে এসে লিখল, "বের হওয়ার টিকিট 500 টাকা।" বল্টু একটা চিড়িয়াখানা খুলল। চিড়িয়াখানার প্রবেশ মূল্য লিখল 30 টাকা, কিন্তু কেউ দেখতে আসলো না। তাই বল্টু টিকিটের মূল্য কমিয়ে লিখল 20 টাকা, তবুও কেউ দেখতে এলো না। তাই আবার বল্টু টিকিটের মূল্য কমিয়ে 10 টাকা করল, কিন্তু এবারেও কারো নামগন্ধই নেই। তাই বল্টু রেগে গিয়ে টিকিটের মূল্য ফ্রি করে দিল। এবারে চিড়িয়াখানায় লোকে ভিড় হয়ে গেল, সবাই চিড়িয়াখানার ভিতরে গেল। এবার বল্টু চিড়িয়াখানার ভিতরে একটা সিংহকে ছেড়ে দিয়ে বাইরে এসে মেন দরজা বন্ধ করে সাইনবোর্ডে এসে লিখল, "বের হওয়ার টিকিট 500 টাকা।"
একটি বিয়েতে কনেপক্ষ শর্ত আরোপ করলো, বরযাত্রীদের সাথে কোনো বৃদ্ধ লোক আসতে পারবে না। তখন সবাই বুঝলো এর মধ্যে কোনো ঘাপলা আছে। বরপক্ষের লোকেরা একজন বৃদ্ধকে মেকআপ করিয়ে যুবক বানিয়ে সেই বিয়েতে নিয়ে গেল। কনের বাড়িতে যাওয়ার পর কনেপক্ষ আরো একটি শর্ত দিলেন যে প্রত্যেকটা বরযাত্রীকে আস্ত একটি ছাগলের কাবাব খেতে হবে, না হয় এই বিয়ে হবে না। বরযাত্রীদের সবাই তো পড়ল মহাবিপদে, আস্ত একটি খাসির কাবাব খাওয়া কি কোনো মানুষের পক্ষে সম্ভব? তখন সেই বৃদ্ধ লোকটি বলল, চিন্তা করার কোনো কারণ নাই, তোমরা সবাই খাওয়া আরম্ভ করো, বাকিটা আমি দেখব। তার কথা মতো সকলেই খেতে শুরু করলো। এদিকে দিন পেরিয়ে রাত হয়ে গেল, কিন্তু তারা খাসির কাবাব খেয়ে শেষ করতে পারলো না। তখন কনে পক্ষের লোকেরা বলল, এই বিয়ে হবে না। তখন হঠাৎ করে সেই বৃদ্ধ লোকটি দাঁড়িয়ে বলল, কেন? আমরা তো খাচ্ছি, একদিনে না পারলে 3 দিনে খেয়ে শেষ করব। আপনারা তো বলেননি কত সময়ের মধ্যে খেয়ে শেষ করতে হবে, শুধু বলেছেন আস্ত একটি খাসির কাবাব খেতে হবে। এখন এখান থেকে সরে যান, আমাদের খাওয়ার মধ্যে ডিস্টার্ব করবেন না। গরু কিন্তু দুধ দেয় না, আমরা জোর করে কেড়ে নেই। গাধাও বোঝা বহন করে না, আমরা জোর করে তার পিঠে চাপিয়ে দেই। আরে বনের বাঘও তো দুধ দেয়, সিংহেরও তো শক্তি আছে বোঝা বহন করার, কিন্তু বাঘের দুধ খাওয়া আর সিংহের পিঠে চড়ে ঘুরে বেড়ানো মানুষের সাধ্যের বাইরে। যেই বাঘ আর সিংহ কোনোদিন মানুষের উপকার করে নাই, যেই বাঘ সিংহের সামনে দাঁড়ালে মানুষ বিনা টিকিটে পরপারে চলে যায়, সেই বাঘ সিংহই হচ্ছে মানুষের চোখে হিরো। কাউকে সিংহ বললে সে খুশি হয়, আর সব সময় প্রতিনিয়ত যে গরু আর গাধা মানুষকে উপকার করে চলেছে, সেই গরু আর গাধা হচ্ছে মানুষের চোখে বোকার অবহেলার পাত্র। কাউকে গরু আর গাধা বললে সে খেপে যায়। ঠিক একইভাবে আপনিও যদি ক্রমাগত মানুষের উপকারী করে যান, তাহলে আপনিও কিন্তু মানুষের চোখে গাধার পদমর্যাদায় ভূষিত হবেন। এজন্য নিজের সম্মান ঠিক রাখতে জীবনে একবার হলেও সিংহের মতো হন।